আমি তাকে সর্বশেষে পাঠিয়েছি বলেন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু হুয়াল বাতিনু। আমার নবী ছিল, আমার নবী আছে, আমার নবী, কথা বলেন না, নবী আছে না নাই? কোথায়? আমার নবী মসজিদ নববীর মধ্যে, মদিনাতুল মুনাওয়ারায় নবী আমার জিন্দা। উম্মতে মুহাম্মাদের জন্য ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে বলে চোখের পানি ফেলাইতেছে কিয়ামত পর্যন্ত। উম্মতে মুহাম্মাদি যারা সালাম দেয়, দুরূদ পড়ে, আমার নবী সালামের জবাব দেয়। আর আমরা মনে করি নবী কি করছে? মারা গেছে। কি বলি? মারা গেছে। এখন আল্লাহর জিজ্ঞাসা, আল্লাহ নবী কি মারা গেছে? নবী কবে হুয়াল না, আমার আল্লাহ ডাক দিয়ে কয় ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন। আমার নবী হায়াতুন নবী বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমনে হায়াতুন নবী? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের কাছে জিবরিল আমিন, সুবহানাল্লাহ বলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে সালাম দিতে, কোরআন নিয়ে আসছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তো নবী আমার ঘুমিয়ে আছে বলেন সুবহানাল্লাহ। নবী কি করে আছে? ঘুমিয়ে আছে। তো এমন অবস্থায় মা ফাতেমা, ছোট মানুষ, এখনো বিয়ে হয় নাই মা। মা ফাতেমা বলছে ওয়া আলাইকুমুস সালাম। কে বলতেছেন? কে আমি? ও ছোট চাচা জিবরাইল, সুবহানাল্লাহ বলেন। ছোট চাচা, কথা বলেন, কি চাচা? ছোট চাচা। এটা বলাতে জিবরিলের মাইন্ডে খুব লেগে গেছে। আমি কত নবীর কাছে দিনের দাওয়াত নিয়ে আসলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত। সেই দিন আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আসলো, হায়াত যদি গোনা যায় তা আমার বেশি না? তো বড় চাচা না বলে কি বললো? মনটা বেজার। হুজুরের জিগামু আজকে, হুজুর আপনার মেয়ে এই কথা বললো কেন? আপনার মেয়েটাই ঠিক না আমারটা ঠিক? এই কিছুক্ষণের মধ্যে আমার নবীর ঘুম মুবারক ভেঙে গেছে বলেন সুবহানাল্লাহ। যারা মনে করে রসুল মারা গেছে, এদেরকে আমি বলবো ভাই, আমার রসুল ঘুম থেকে উঠলেন, উঠার পরে বলতেছে, বুখারী মুসলিমের হাদিস, ও ভাই আর আখি জিবরিল, ওয়া আলাইকুমুস সালাম, ভাই ভিতরে আসেন। তাকায় দেখে জিবরিলের মনটা কি মলিন, মনটা মলিন। আমরা অনেক সময় প্রেশানে থাকলে, ডিপ্রেশনে থাকলে মনটা মলিন হয়, ঠিক কিনা বলেন? একটা আমরা দেখেই বুঝে ফেলতে পারি, যার সঙ্গে যার ভালো ভাব থাকে তার মন দেখলেই বুঝে ফেলতে পারে নিশ্চয়ই সে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। ডাক দেয়া ভাই আপনি আখি, আপনার মনটা বেজার কেন? জিবরিল কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন, ও বুঝতে পেরেছি আমার মা ফাতিমা আপনাকে ছোট চাচা বলেছে, এই জন্য আপনার মনটা খারাপ। ভাই জি হুজুর, আপনি তো জানেন, আপনি তো সেই দিন আসলেন, আপনার বয়স তো এখনো 50 হয় নাই। আমার নবী ডাক দেয়, এই জন্য তুমি মনটা বেজার। কয় হায় ইয়া রাসূলুল্লাহ। ডাক দেয় জিবরিল, তোমার বয়স কত? কয় আমি তো জানি না, আমার মা নাই, আমার বাবা নাই, তবে আল্লাহ পাক আপনি একটা ধারণা দেন যে আল্লাহ পাক যখন আমারে বানায় তখন আসমান জমিন ছিল না। আল্লাহ পাক আমাকে বানাইলো, আমি আসমানের দিকে 50,000 বছর তাকিয়েছিলাম, আসমানের মধ্যে কিচ্ছু নাই। আল্লাহ পাকের আরশে আজিম, ওই আরশে আজিমের নিচে পাঁচটা তারকা মিটমিট করে জ্বলে। কয়টা তারকা? পাঁচটা। হুজুর আমি দুনিয়ার মধ্যে 50,000 বছর তাকায় ছিলাম, দুনিয়া তখন ছিল শুধু পানি আর পানি ছিল, গোটা পৃথিবীটা পানির পরে ভাসতেছে। বলেন সুবহানাল্লাহ। তিন ভাগ পানি, এক ভাগ মাটি। তো এই পানির মধ্যে হুজুর একটা নৌকা মুবারক দেখলাম, ওই নৌকার মধ্যে দেখলাম একজন বসে আছে, একজন ছাউনি হয়ে রয়েছে, আর একজন সামনের দিকে বসে আছে। এই পাঁচটা জিনিস আমি দেখলাম হুজুর, এছাড়া আমি আর বলতে পারবো না। তবে জন্মের সৃষ্টির পরে আর সে আজিম একটা তারকা দেখেছিলাম, প্রতি 70,000 বছর পর পর, অন্য একটা রেওয়ায়তে আসছে 82,000 বছর পর পর আসমানে একবার উদিত হয়। কত বছর পর পর? 82,000 বছর পর পর আসমানে একটা তারকা উদয় হয়। ওই তারকাটা আমি আমার জীবনে 82,000 বার দেখেছি। কত হাজার বার? তাহলে কি ক্যালকুলেটর ধরবে? কম্পিউটার ফেল মেরে যাবে। আমার নবী ডাক দেয়, ভাই জিবরাইল, তাইলে তোমার বয়স কত হবে হিসাব করা যাবে না, তবে ওই তারকাটা কি আর দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আদম নবীকে বানাইছে ওই দিন থেকে আর তারকাটা দেখা যায় না। ওই দিন থেকে কি আর দেখা যায় না। নবী আমার ডাক দেয়, জিবরিল রে, আমার আল্লাহ তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহকে দেখা যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন মাদ্রাসায় সন্তানদের পড়াইবেন? আল্লাহর কোরআন বোঝার জন্য, আল্লাহকে চিনার জন্য, আল্লাহর পরিচয় লাভ করার জন্য। আল্লাহ কয় আমাকে দেখা যায় না, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, এই জন্য আমি আল্লাহর পরিচয়ের জন্য দুনিয়া বানাবো, 18,000 মাখলুক বানাবো। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে আমি আমার পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠাবো, তিনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবীদের কাছ থেকে আমি আপনার স্বীকৃতি নিয়েছি। আপনার যদি দিন গুণগান গায়, আপনার নবীর কথা বলে, আপনার দিনের দাওয়াত দেয়, তাইলে আমি ওদের নবীয়তি দান করব, আমি তাদেরকে কিতাব দিব, আমি তাদেরকে জ্ঞান দান করব, দুনিয়াতে দামি বানাবো। সবাই স্বীকার করেছে আমি ওদের নবী বানাবো, আমি ওদের রাসূল বানাবো। 313 জন রাসূল, সুবহানাল্লাহ বলেন। কতজন রাসূল। এই 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলদের ভিতর থেকে আল্লাহ এদেরকে ভাইটাল পোস্টের রাসূলদেরকে নবীদেরকে বেছে বেছে 313 জন রাসূলকে নিয়ে আরশে আজিমের মধ্যে লা মাকামের মধ্যে একটা কনফারেন্স করেছিলেন। ওই কনফারেন্সে বলেছিলেন, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, ও ফেরেশতারা আমি একজন প্রতিনিধি পাঠাবো। ওরা বলে কোন প্রতিনিধির কথা বলতেছেন? যার নাম আমি রাসূলুল্লাহ বলেন সুবহানাল্লাহ, যার নামের সঙ্গে আমার নামে মিল রয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মুসা নবী ডাক দেখ আল্লাহ কোন নবীর কথা বলছেন? আমরা তো নবী, আমরা তো রাসূল। আমার আল্লাহ কয় তোমাদের কালিমা কি? কেউ কয় মুসা কালিমুল্লাহ, কেউ কয় ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ কয় আদম সফিউল্লাহ, কেউ কয় ঈসা রুহুল্লাহ। আমার আল্লাহ কয় কারো নামের সামনে কি লেখা আছে রাসূলুল্লাহ? কয় না। তাইলে তোমাদের মধ্যে কেউ না, আমি এক যাকে পাঠাবো তিনি আমার হাবিবুল্লাহ, তিনি আমার রাসূলুল্লাহ, তিনাকে ছাড়া আমি নই, আমি তারা তারা নই। কুনতু কানজান মাখফিয়ান, যাকে আমি আল্লাহ পাক সর্বপ্রথম বানিয়েছি। ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে ওম নমস্তস্যৈ নমো নমঃ, ইয়া দেবী সর্বভূতে ওম নমস্তস্যৈ নমো নমঃ। পৃথিবীর জমিনে যত ধর্ম অবলম্বন আছে, লাইক রবির ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। প্রেম বুদ্ধি মগজে বিচার হবে হাসরে। আমি আল্লাহর একটা ধর্ম আছে, ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। কালিমা পড়লে ইসলাম ধর্মে প্রবেশ করবে। আর নবীর পরে কালিমা পড়িয়া নবীকে অন্তরে মেনে নিলে, নবীকে নিজের জীবনে মেনে নিলে, নবীকে সালাম বিনিময় করলে, নবীজির মনে দুরূদ পড়লে, আমার নবীর সম্মান গাইলে, তখন তুমি ইমানদার হবে। তাহলে ওই যে 72 কাতার হলো মুসলমান, 72 কাতার কি মুসলমান, আর এক কাতার কি ইমানদার, এক কাতার ইমানদার। কেমনে ইমানদার হওয়া যায়? আল্লাহ কয় এমনি এমনি নামাজ পড়ে ইমানদার হওয়া যাবে না, কারণ কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে আমি আল্লাহ পাকের পরিচয় পাবা না, আল্লাহ পাককে দেখতে পারবা না। আল্লাহ পাককে দেখতে হলে রাসূলকে দেখতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সর্বপ্রথম আমার নবীকে তোমরা ভালোবাসো, আমার নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো, নবীর ভালোবাসা ইত্তেবা করা, আমি আল্লাহ পাকের ইত্তেবা করা ভালোবাসা, আমি আল্লাহ পাককে মহব্বত করা। অত আসিরহু, হুজুর আপনাকে সহযোগিতা করতে হবে, অত আকিরহু, হুজুর আপনাকে মহব্বত করতে হবে, আপনাকে সম্মান করতে হবে। ইউসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেইভাবে বলবেন ওইভাবে মানতে হবে। আবু বকরকে মানতে হবে, ওমরকে মানতে হবে, উসমানকে মানতে হবে। আর এদের পরে সর্বপ্রথম যাকে আমি জ্ঞানী করে পাঠাইলাম তিনি আমার জামাতা মাওলায়ে আলী, আমার চাচাতো ভাই মাওলায়ে আলী, তার কলিজার ধন হাসান এবং হুসাইন। ফি শাবাবি আহলি।
জান্নাত, পৃথিবীতে যত মানুষ জান্নাতে যাবে সমস্ত জান্নাতের সর্দার হবে হাসান আর হুসাইন। আল্লাহর জান্নাতে কোনো বুড়ো মানুষ যাবে না, আল্লাহর জান্নাতে কোনো ছোট মানুষ যাবে না, আল্লাহর জান্নাতে কোনো বার্ধক্য মানুষ যাবে না। আল্লাহর জান্নাতে যারা যাবে তারা হলো একমাত্র যুবক, একমাত্র যুবক। যুবক ছাড়া আল্লাহর জান্নাতে কেউ যেতে পারবে না। আল্লাহ পাকের ওই জান্নাতে যেতে হলে আমার রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে।